আপনারা জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতিদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজার দাউদ আলহিসাম দাউদ আলহিসামের কুরআন নাজিল হয় নাই দাউদ নবী কোনদিন কুরান পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেম দিবেন তিনি দাউদ নবী সুরাত তোহা থেকে তেলাওয়াত করবেন তফসিল এসেছে দাউদ নবী যখন কুরান থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে জান্নাতিরা দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতেছি আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে তুমি সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় হয় না দাউদ দাউদ নবীর উপরে নাই নবী কোরআনের জন্য মার খায় নাই যে নবীর উপরে কোরআন নাজিল করেছি যে নবী কোরআনের জন্য মার খেয়েছে দাঁত শহীদ করেছে মাতার হেলমেট ভেঙেছে ওহুদের প্রান্তরে রক্ত হরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেল শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন তেলাওয়াত করবেন জান্নাতিরা একটা পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোন হুর চাই না কোনো রেলমান শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদুর তেলাওয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলোয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসই হয় না কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওজার করে এখন তোমাদেরকে সোরা থেকে তেল করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন টান দিবেন রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনার রহমান বলে টান দিবেন আমি রহমান যে রহমানের কথা শুনেছ যে রহমানের দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে। যে রহমানের ভাই তাহার দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভাই সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভাই তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমানের কেউ নয় আনার রহমান আমি রহমান বলে আমার আল্লাহ সেদিন একটা টান দিবেন আমার রবের টান শুনে জান্নাতিরা হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বেহোশ অবস্থায় পড়ে থাকবে আমার আল্লাহ তাদেরকে হোশ দিবেন না জোরে আল্লাহ আকবার বলেন দোয়া করছি আজকে যেভাবে বসেছি আল্লাহ যেন জান্নাতের মধ্যে আমাদেরকে ওই মাহফিলে শ্রোতা হিসাবে সবাইকে বসার তৌফিক দান করেন জোরে বলেন আমি আরেকটু জোরে বলেন আমি মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন অনেক কথা আপনাদেরকে বলতেছি একটুখানি মনোযোগ দেন এই কোরআন যে তার মানে জান্নাতের মধ্যেও কিন্তু ক্ষমতা কমে যাবে না জান্নাতের মধ্যে এই ক্ষমতা কিন্তু বেড়ে যাবে নবীজের জামানায় কোরআনুল ক্ষমতা যেমন ছিল নবেজের হাত থেকে নবীজের জামান থেকে যখন মানুষেরা কোরআন শুনতো আমার নবীজের সমুদ্রের কণ্ঠের কোরআনের তেলাওয়াত শুনে শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পরে মুসলমান হতো আজও নবী উপরে নাজিল হওয়া এই কিতাবের কোরআনের তেলাওয়াত শুনে আমাদের দুনিয়াবি বক্তাদের কণ্ঠে আমি ব্যক্তিদের কণ্ঠে কুরআনুল কারিমের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ প্রতিদিন কালেমা পড়ে মুসলমান হচ্ছে জরের কুন সুবহানাল্লাহ